আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। মথিলিখিত সুসমাচার তার তেরো অধ্যায় তার চুয়াল্লিশ পদে আমরা এরূপ দেখতে পাই, স্বর্গরাজ্য ক্ষেত্র মধ্যে গুপ্ত এমন ধনের তুল্য, যাহা দেখিতে পাইয়া এক ব্যক্তি গোপন করিয়া রাখিল, পরে আনন্দ হেতু গিয়া সর্বস্ব বিক্রয় করিয়া সেই ক্ষেত্র ক্রয় করিল। প্রভু যীশু স্বর্গরাজ্যকে একটি ক্ষেত্রের সঙ্গে তুলনা করিয়াছেন এবং এই দৃষ্টান্তে একটি মনুষ্য রয়েছেন, যেটি প্রভু যীশু স্বয়ং। গুপ্তধন যা যিহুদিদেরকে প্রকাশ করে, যারা মসিহার জন্য অপেক্ষা করিতেছে। কিন্তু এই অনুগ্রহের যুগে অর্থাৎ মণ্ডলীর যুগে যিহুদিদের অবিশ্বাসের কারণ প্রভু তিনি তাদেরকে কিছু সময়ের জন্য তার চক্ষু থেকে লুকিয়ে রেখেছেন। প্রভু যিশুর দ্বিতীয় আগমনের পর সে আপনার বিশ্বাসকে তার উপরে প্রকাশ করিবেন এবং তার রাজ্য আনিবেন। প্রভু যীশু সেই আনন্দের জন্য যেটি তার অগ্রে ছিল, লজ্জার চিন্তা না করে ক্রুশের দুঃখ সহ্য করিলেন এবং ঈশ্বরের দক্ষিণে গিয়ে বসিলেন। প্রভু যিশুর আনন্দ সেই সমস্ত মানুষ যারা প্রভু যিশুর ওপর বিশ্বাস রাখে এবং তারা তার জন্য মূল্যবান যে তিনি সমস্ত কিছু অর্থাৎ নিজেকে বলিদান করিলেন। কি আপনি তার জন্য মূল্যবান হতে চান না?
প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। Hallelujah, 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 hallelujah.